আমার কামরুল ভাইয়া দিয়া আছে নূরের মালা, কামরুল দিয়া আছে নূরের মালা, জাকেরের গলায় ঝুলে লাইনা হাতে। হযরত পাগলা কামরুল হাসান পীর সাহেব হুজুর, উনি আল্লাহর একজন হক্কানি ওলি, কোন সন্দেহ আছে? আল্লাহর ওলি, উনি কি আল্লাহর ওলি? ওলিদের মধ্যে কারামত থাকে, এটা সত্য, কথা বলেন ঠিক না বেঠিক? আর জাদু থাকে জাদুগরের কাছে, কথা বলেন ঠিক না? জাদু দেখে আবার মনে করেন না বাহ বিশাল ওলি হয়ে গেছে, ঠিক কি না? হ্যাঁ, তা আল্লাহর ওলিরা সত্য, তাদের কারামত সত্য। কামরুল হাসান রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহর এমন একজন ওলি, উনি একজন এমন একজন ওলি যে ওনার অসংখ্য অগণিত কারামত আমরা সিংহের গাড়িতে দেখেছি। তিনি যেখানে যেখানে গিয়েছেন সেখানে সেখানে মানুষ দেখেছে, কথা বলেন ঠিক না? যে দোকানে হুজুর, যে দোকানে হুজুর নাস্তা করেছে সেই দোকানের বরকত হয়েছে, বলেন সুবহানাল্লাহ। যার বাড়িতে খাবার খেয়েছে তার বাড়িতে বরকত হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। যে রোগীর প্লেটে খাবার খেয়েছে সে রোগী ভালো হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যে ভ্যানে চড়েছে, ভ্যানওয়ালাদের মুখ থেকেই শুনেছি যে হুজুর কিস্তি রাত পোহালে কি, আমাদের তো বাংলাদেশে রাত পোহালে কি বলেন কিস্তি, ঠিক না? তো এই কিস্তি অনেক টাকার দরকার হুজুর, গাড়ি নিয়ে বের হইলাম, কোনো কামাই নাই, যা হয় কোন রকম দিন যাচ্ছে। কামরুল হাসান পাগলা হুজুর যেই দিন যার ভ্যানে চড়েছে সেই দিন তার কামাই বহুগুণ বৃদ্ধি হয়েছে, বল আল্লাহু আকবার। কামরুল হাসান হুজুর সবার ভ্যানে চড়ে না, কামরুল হাসান হুজুর সবার খাবার খায় নাই, কথা বলেন না কেন, ঠিক না? কামরুল হাসান হুজুরও মানুষের দেল মন বোঝে যে কার দেল ঠিক হয়, কার দেল বেঠিক হয়, কথা বলেন ঠিক না বেঠিক? কার খাবার আচ্ছা है, কার খাবার গলত হয়, কথা বলেন ঠিক না বেঠিক? কামরুল হাসান হুজুর বেছে বেছে খেয়েছিল, বেছে বেছে মানুষের সাথে চলাফেরা করেছে, কথা বলেন ঠিক কিনা?
তো কামরুল হাসান হুজুরের সোহবত, কামরুল হাসান হুজুরের দোয়া যারা পেয়েছে তারা সবাই আল্লাহর রহমত পেয়ে তারা সবাই তারা পরিবর্তন হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? পরিবর্তন হয়ে গেছে। তো কামরুল হাসান হুজুর এমন একজন জালালি হুজুর। তো সেই জালালি হুজুরের মাহফিলে আপনারা এসেছেন জালালি ফায়েজ বরকত পাওয়ার জন্য। আল্লাহর ওলিরা কি মরে? ওই কানার দল বলুক যে আল্লাহর ওলিরা মরে, মরে গেছে। কি বলেন ঠিক না বেঠিক? যাদের অন্তর আত্মা কি হয়ে গেছে, মুর্দা হয়ে গেছে, তারা তো সবকিছু মরা দেখে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা সবকিছু কি মুর্দা দেখে। মানুষ মরণশীল, মানুষ মরবে, কিন্তু তারা সেই মরা মরে নাই। আল্লাহ তাআলা তাদেরকে কবরের মধ্যে, তাদের মাজার শরীফের মধ্যে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার দিতেছে। বলেন সুবহানাল্লাহ। ইনদা রাব্বিহিম ইউরজাকুন, কোরআনের কথা। আল্লাহ তাআলার পক্ষ থেকে কবরে তারা জীবিকা পাচ্ছে, সেখানে তারা নামাজ পড়ে, তাসবিহ পড়ে। এবং আমরা যে এখানে এসেছি, বসেছি রুহানি হালতে, তারা সবকিছুই দেখতেছে, সবকিছুই জানতেছে। একটু জোরে নারায় দিয়ে বলেন নারায় তাকবীর, নারায় রিসালাত, ওলি আল্লাহ যেখানে, নূর নবীজি যেখানে। কি বাবা কথা ঠিক আছে? আল্লাহর ওলিরা তারা মরে না, তারা জিন্দা আছে। তারা দুনিয়াতে যখন জীবিত ছিল, যতগুলো তাদের তাদের যে আল্লাহ তাআলা নিয়ামত বরকত দিয়েছিলেন, তার থেকে বেশি নিয়ামত বরকত আল্লাহ তাদেরকে মাজারে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে সেখান থেকে তারা ফায়েজ বরকত রুহানি তাওয়াজ্জা দিতে পারে। তো আপনারা আসছেন এখানে কামরুল হাসান পাগলা হুজুরের রুহানি ফায়েজ তাওয়াজ্জা বরকত পাওয়ার জন্য। আল্লাহ তাআলা তার রুহানি ফায়েজ তাওয়াজ্জাতে আপনাদেরকে কবুল করুন, সব আল্লাহুম্মা আমিন। তো এখন পাগলা হুজুরের জিয়ারতে আসছেন, এই জিয়ারতে কিছু আপনাদের জন্য ব্যবস্থা করা হয়, খরচ আদি হয়, হয় না না হয়? হয়। তো কামরুল হাসান হুজুরের জিয়ারতে আপনি যদি পঞ্চাশ, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা দেন, এটা কিন্তু বিফলে যাবে না। আরে কামরুল হাসান হুজুর তো সেই হুজুর, যে হুজুরের জানাজার নামাজে হাজার হাজার মানুষের ঢল নেমেছিল। আল্লাহু আকবার বলে। আমার তো মনে হয় না ওনার দাদা হুজুর, ওনার আব্বা হুজুরের জানাজার নামাজে এত লোক হয়েছিল। কথা বলেন না কেন? আপনারা যারা মুরব্বী মানুষ আপনারা দেখেছেন। তাহলে কামরুল হাসান আল্লাহর ওলি না হলে তার জানাজার নামাজে এত লোক হইতো না। একজন।